নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আবার দহন জ্বালায় পূর্বে দক্ষিণবঙ্গ, বৃদ্ধি পাবে গরম, বিক্ষিপ্ত বৃষ্টি হলেও আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে বলেই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার বিকেলে স্বস্তির বৃষ্টিতে ভিজেছিল কলকাতা সহ পার্শ্ববর্তী জেলার কিছু এলাকা, কিন্তু সেই ক্ষণিকের স্বস্তি তাপমাত্রায় বিশেষ রদবদল ঘটাতে পারেনি। বরং আগামী কয়েকদিনে দক্ষিণবঙ্গে তাপমাত্রাজনিত অস্বস্তি বৃদ্ধি পাবে বলেই হাওয়া অফিসের পূর্বাভাস। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী দুই দিনে তাপমাত্রা তিন ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। ঊর্ধ্বমুখী তাপমাত্রা, সকাল থেকেই ভ্যাপসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। উত্তরেও বাড়ছে তাপমাত্রা। জুন মাসের শুরু থেকেই ফের বঙ্গবাসীর দোসর হয়েছে গরম আর অস্বস্তি। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হলেও তাপমাত্রা কমেনি। কাল থেকে কি আরও বাড়বে তাপমাত্রা, বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে জানিয়ে দেব। তবে দাবদাহের মতো অবস্থা না হলেও গত কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গে একটা গুমোট গরম রয়েছে। কিছু কিছু জায়গায় সামান্য বৃষ্টি হলেও তা সেই রকম কাজে আসেনি। তবে এর মাঝেই খানিক আশার খবর শোনালো আবহাওয়া দপ্তর। ভ্যাপসা গরমের মধ্যে বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বর্ষা বঙ্গে প্রবেশ করলেও উত্তরেই আটকে রয়েছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আগামীকাল বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামীকাল শনিবার সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া এই সমস্ত জেলায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এদিকে বৃষ্টি হলেও তাপমাত্রা কমার সম্ভাবনা নেই। ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিস্থিতি বজায় থাকবে। আজ কলকাতা ও আশেপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা রয়েছে। আজ মাঝ রাতের দিকে কোথাও কোথাও বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিনে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়বে দুই বঙ্গেই। পাশাপাশি উত্তরবঙ্গেও বেশ খানিকটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামীকাল থেকে কমবে বৃষ্টি, আরও বাড়বে গরম। আজ রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর জেলায়। তার পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং সহ অন্যান্য জেলাগুলিতেও বিক্ষিপ্ত বা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির পাশাপাশি এদিন উত্তরবঙ্গের উত্তরের দিকের জেলাগুলিতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল আটই জুন শনিবার দক্ষিণবঙ্গ সহ কলকাতা ও উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, আগামীকাল কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি এবং কোথায় কোথায় তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে কিন্তু রবিবার, সোমবার, মঙ্গলবার আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর জানিয়ে দেবো। আর বর্তমানে আপনি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন আমরা সরাসরি চলে যাই উইন্ড লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে গরমাত্মক পরিস্থিতি কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলে কিন্তু বজায় রয়েছে। তাপমাত্রা কিন্তু দুই বঙ্গেই বৃদ্ধি পাচ্ছে, যার ফলে গুমোট গরমে কিন্তু অস্বস্তির মধ্যে থাকতে হচ্ছে দুই বঙ্গবাসীকে। তো বন্ধুরা, আমরা যদি আজ রাত্রের দিকে দেখি সাতই জুন শুক্রবার, তাহলে দেখতে পাবো দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেহেলদা, বাদামপাহাড়, বারিপদা, জলেশ্বর, বালেশ্বর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, তালাইয়া, ধানবাদ, মিহিজাম, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, দুমকা, নলহাটি, সাঁইথিয়া, দেওঘর, গড্ডা, ধুলিয়ান, তারপরে আমরা দেখতে পাচ্ছি বহরমপুর, মুর্শিদাবাদ, তারপরে করিমপুর, ডোমকল, বেলডাঙ্গা, পলাশী, রানাঘাট এই জায়গাগুলিতে আজ রাতের দিকে কিন্তু বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাত জায়গায় জায়গায় হতে পারে, তবে সব জায়গায় কিন্তু এই বৃষ্টিপাত পাওয়া যাবে না এবং তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে রাতের দিকে, তবে ব্যবসা গরম ভাব অনুভূত হবে। এবার আমরা দেখে নেব একটু উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং এই দুই বিভাগে কিন্তু শিলিগুড়ি এবং দার্জিলিং এই দুই জেলায় কিন্তু আজ রাতের দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া যদি আমরা দেখি কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, দিনহাটা, বাংলাদেশের শীতলকুচি, ধুবড়ি, তারপরে দেখতে পাচ্ছি আমরা শ্রীরামপুর, এই অঞ্চলগুলি যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বাংলাদেশের ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, বিষ্ণুবরমপুর, বাগমারা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিলাট, মৌলভীবাজার, লকাই, কাপাসিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত বজায় থাকবে। সেই সঙ্গে বাংলাদেশের আজ কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, সাত শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, বালুরঘাট, ঘোড়াঘাট, চর রাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, সেই সঙ্গে আমরা যদি লক্ষ্য করি গুয়াহাটি, তাছাড়া শিলং, এই জায়গাগুলোতে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি আর রাতের দিকে সেই রকম বৃষ্টিপাত কিন্তু লক্ষণ দেখছি না, ছিটাফোটা হতে পারে, তাছাড়া ভারী বৃষ্টিপাত কিন্তু হবে না। তো বন্ধুরা আমরা যদি একটু উত্তর পূর্ব ভারতের জায়গাগুলি দেখি তাহলে আমরা দেখতে পাবো জোরহাট, ডিব্রুগড়, তারপরে তুরি, মন, গুয়াহাটি এই জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা এবার একটু এগিয়ে যাবো, আমরা দেখে নেবো আগামীকাল আটই জুন শনিবার সকাল থেকে রাত্রি পর্যন্ত সারাদিনের আবহাওয়া কেমন থাকছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা আগামীকাল আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কিন্তু তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী থাকবে, ভ্যাপসা গরম বজায় থাকবে, যার ফলে কিন্তু কষ্ট ভোগ করতে হবে বঙ্গবাসীকে। তো এই আবহাওয়ার কারণেই কিন্তু আপনাদেরকে জানানো হচ্ছে দিনের বেলায় রোদ্দুরের সময় কিন্তু আপনারা অযথা বাড়ির বাইরে কিন্তু বের হবে না, সতর্ক থাকুন এবং পরিমাণ মতো কিন্তু জল খাওয়ার চেষ্টা করুন। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আগামীকাল দেখতে পাবো ডিব্রুগড়, জোরহাট, তেজপুর, গুয়াহাটি, গড্ডা এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি বা স্থানীয় বজ্রগর্ভ মেঘ থেকে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে তাকাই তাহলে দেখতে পাবো লক্ষ্মীপুর, ধূপগুড়ি, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, ওদলাবাড়ি, লাভা, টেন্ডু, কালিম্পং, দার্জিলিং এই অঞ্চলগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, বালেশ্বর, বাদামপাহাড়, রাউরকেলা, জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, ভাগলপুর, সেই সঙ্গে যদি আমরা একটু জুম ইন করি তাহলে দেখতে পাবো ধুলিয়ান, নলহাটি, দুমকা, সিউড়ি, মিহিজাম, দুর্গাপুর, আসানসোল, বহর বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, কলকাতা, শান্তিপুর, কোলাঘাট এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। তো এই জায়গাগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে, সেই সঙ্গে কিন্তু ভ্যাবসা গরম বজায় থাকবে। তাছাড়া আগামীকাল কিন্তু বাংলাদেশের যদি লক্ষ্য করি তাহলে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত বজায় থাকছে। কক্সবাজার, সিতর, টেকনাফ, মহেশখালী, চিটাগং, ফটিকছড়ি উপজেলা এই জায়গাগুলিতে মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আগামীকাল কিন্তু বজায় রয়েছে। তাছাড়া বাংলাদেশের ঢাকা, রাজশাহী, শ্যামনগর, বরিশাল, কলাপাড়া, খুলনা, কুমিল্লা এই জায়গাগুলোতে, মেহেরপুর এই জায়গাগুলোতে সেই রকম বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি না। তাছাড়া রংপুর, তুরা, কলাই, শিলাহাট এই জায়গাগুলোতে মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা যদি আগামী রবিবার নয় জুন লক্ষ্য করি তাহলে দেখতে পাবো উত্তরবঙ্গের ডিব্রুগড়, গুয়াহাটি, রংপুর, শিলচর, শিলাহাট, শিলং, তুরা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, বঙ্গাসী, চর রাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, ধুবড়ি, বঙ্গাসী এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো আগামীকাল কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত বা ভারী মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং বজ্রপাতের দাপট কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তাছাড়া আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করি, উত্তরবঙ্গের ডিব্রুগড়, জিরো, এলং, জোরহাট, সিফা, তেজপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া এই জায়গাগুলোতে মোটামুটি ভারী বা বজ্রপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া যদি আমরা দেখি শ্রীরামপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, পঞ্চগড় এই অঞ্চলগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী রবিবার নয় জুন কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই জায়গাগুলিতেও মোটামুটি মাঝারি বৃষ্টিপাত বজায় থাকছে। তাছাড়া যদি আমরা একটু দক্ষিণবঙ্গের দিকে যাই তাহলে আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের কলকাতা, হলদিবাড়ি, খড়গপুর, বালেশ্বর, জামশেদপুর, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা, বসিরহাট দুই মেদিনীপুর, তমলুক, ধানবাদ, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই সমস্ত জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো যে আগামী নয়ই জুন রবিবার কিন্তু বিক্ষিপ্ত বা ছিটাফোটা বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।